Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। থাম্বনেল আর টাইটেল দেখে অনেকটা বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি না যাচ্ছি। যাচ্ছি হচ্ছে কুলপি রাসের মেলা। আর আমার মামাম দেখেছো কত খুশি, পুরো আমার মতন। ওর বাবা বলে পুরো তোমার মতন একদম, মানে বাইরে বেরোলে ও প্রচণ্ড খুশি হয়, প্রচণ্ড খুশি। সত্যি কথা, বাইরে বেরোলে আমার মেয়ে প্রচণ্ড খুশি হয়। ও যখন পেটে ছিল আমিও তখন না ঘুরতে বেরোতাম, খুব ইচ্ছা করতো ঘুরতে বেরোতে। আর এখন এখন খুব একটা ঘুরতে যাই না, কারণ শীত পড়ে গেছে, মেয়ে তো ছোটো, ঘুরতে গেলে ওর ঠান্ডা লেগে যাবে, ওই জন্য কোথাও ঘুরতে যাই না। আর এই জায়গাটা এতটা ভালো লাগছে না, দেখো তোমরা দৃশ্যটা, জাস্ট প্রেমে পড়ে যাবে, এক কথায় প্রেমে পড়ে যাবে। আমি তুষারকে বলছিলাম যে এইখানে নিয়ে এসে আমাকে কয়েকটা ছবি তুলে দেবে। মেয়ে ছিল তো, আর একটু ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছিলো, ওই জন্য বললো চলো অন্যদিন তুলবো, ওকে একদিন রেখে আসবো মায়ের কাছে, এসে তারপরে তুলবো। আর এখন কুলপি রাসের মেলায় যাচ্ছি। অন্য সময় হলে এতদিনে মানে 3-4 বার যাওয়া হয়ে যেত, সেইখানে একবারও যাওয়া হচ্ছে না। তাই তুষার বললো চলো একটু ঘুরে আসি মেলা থেকে, ভালো লাগবে। কুলপিটা আমার শহর, আমি এখান থেকে মানে ছোট থেকে বড় হয়েছি, তারপর তো আমার বিয়ে হয়ে যাওয়ার পর ওখানে চলে গেছি। মানে এতটা মানে প্রত্যেকটা কোণে কোণে আমার স্মৃতি। আমি এই রাস্তা থেকে পড়তে যেতাম, এতটা মন খারাপ হয় না কি বলবো। আর মেয়ের তো প্রথম মেলা দেখা, ও তো সে লাফাচ্ছে, লাইট লাইট মাম্মাম লাইট লাইট। অ্যাকচুয়ালি গান চলছিল তো, ওই জন্য আমি অরিজিনাল ভয়েসটা দিইনি, আমি পরে তোমাদের সাথে ভয়েসটা শেয়ার করছি, তখন দিলে কপিরাইট আসতো, ওই জন্য দিইনি। আর যেতে যেতে দেখলাম একটা বোনের দোকান, খুব ভালো জিনিসপত্র বানায়, খুব সুন্দর লাগছিল জিনিসগুলো দেখলাম। মানে এই রকম থালার ডিজাইন করা এতদিন ফোনেই দেখেছি, সামন থেকে দেখিনি। কাজ খুব সুন্দর, খুব ভালো লেগেছে। আর তারপর ও তুষারকে বললাম চলো মেলার দিকে একটু এগিয়ে যাই। অ্যাকচুয়ালি আমরা যখন যাই তো মানে একদম সন্ধ্যে সন্ধ্যে হচ্ছিলো, অতটা ভিড় ছিল না, কিন্তু যখন ফিরে আসছিলাম তখন প্রচণ্ড ভিড় ছিল। আমার খুব আনন্দ হচ্ছিলো। এই মেলায় তখন পড়তে এসে কত আসতাম, তারপর মার সাথে তো আসতাম, বন্ধুদের সাথেও আসতাম, খুব আসতাম। বিয়ের আগে তুষার আর আমি অনেকবার এসেছি মেলাতে, মানে মেলাতে আসতাম, খুব ঘুরতাম মেলাতে। আর তারপর মেলায় যাওয়ার সময় একটা জিনিস চোখে পড়লো, এই ক্লিপগুলো 20 টাকার 3টে করে, এমনি দোকানে কত টাকা করে বিক্রি হয় বলো তো? আর তারপর মেলায় ঢুকতে না ঢুকতে কারেন্ট চলে গেল, কি জ্বালা। আর আমার মেয়ে বলো না, সে একটা সমস্যা করে ফেলেছে। সমস্যাটা হচ্ছে প্যাম্পাস থেকে টয়লেট বেরিয়ে গেছে, আবার এক্সট্রা, আমি জানি এরকম কোনো ঘটনা ঘটতে পারে, এর আগে একবার ঘটেছিল, ওই জন্য ভাগ্যিস একটা এক্সট্রা প্যান্ট নিয়ে গেছিলাম। মেলায় একটুও ভিড় ছিল না তখন আমরা যখন যাই, মোটামুটি হালকা পাতলা ভিড় ছিল, একটু পরে পরে সবাই আসবে, মানে একদম যারা দূর থেকে এসছে তারাই হয়তো এসছে। আর মেলায় এবছর থিম ছিল খুব ভালো ভালো, জানো তো, অন্য বছরও এর থেকে আরও ভালো হয়, এবছরও ভালো হয়েছিল। অনেকে আবার তো ঠাকুর দেখে চলেও যাচ্ছিলো। আর এখানে দেখছিলাম এই 10 টাকা 20 টাকার 30 টাকার যে সেলগুলো হয় না, এখানে অনেক কিছু দেখবে প্রয়োজনীয় এমন জিনিস থাকে না যেগুলো তোমার লাগবে।
তো এখানে এমনি মানে বলছিল 10 টাকা, 20 টাকা, 25 টাকা, কিন্তু মানে ভিতরে ভিতরে যে জিনিসগুলো যেগুলো তোমার চোখে লাগবে সেগুলোর দাম অনেক বেশি, 50 টাকা, 60 টাকা, 100 টাকা এরকম জিনিসও আছে। আমার এখান থেকে কিছু নেওয়ার ছিল না, ওই জন্য আমি নিইনি। ওই জন্য ওকে বললাম যে চলো, এই যে ঠাকুরগুলো লাগিয়ে দিয়েছে এগুলো খুব ভালো লাগে দেখতে। তখন ছোটোবেলায় গিয়ে তো মানে যতবার যাব ততবারই ঠাকুরগুলো দেখব, খুব ভালো লাগে। আর আমার মেয়েকে, তুষারকে বলছিলাম যে মেয়েকে এগুলো একটু দেখাও, ও দেখবে মজা পাবে। দেখো অতটা তো বোঝে না, 1-1.5 বছরের বাচ্চা, সে কী সবটা কীভাবে বুঝবে বলো, কিন্তু মানে ও এগুলো নড়বে টড়বে তো দেখলে মজা পাবে, ওই জন্য ওকে বলছিলাম দেখাতে। আর এগুলো সব ভালোভাবে দেখে নিচ্ছিলাম। সিরিয়াসলি বলছি, এই বছর আমাদের রাধাকৃষ্ণ ঠাকুরটা এতটা ভালো হয়েছে না, আমার জাস্ট চোখটা সরছিল না ঠাকুরের দিক থেকে, কেন জানি না, কোনো বছর এইরকম হয়নি। আর এই যে দাদাটার দোকান থেকে আমি মনে হয় কত টাকার যে জিনিস কিনেছি, মানে বিয়ের আগে বলো বা বিয়ের পরে অনেক জিনিস কিনেছি। তাই এই দাদাটার দোকানে দেখছিলাম যে জিনিসপত্রগুলো কি নতুন এসছে। আর ওই যে সাদা কাপগুলো ঝুলছে, আমার তো খুব পছন্দ হয়েছে। কিন্তু আমি আর একদিন তো মেলায় যাব, তুষার ওই জন্য বলছিল এখন নিতে হবে না, রেখে দাও, অন্য একদিন যখন মেলায় আসবে সেই দিনকে এসে কিনবে। আর আজকে সত্যি অসুবিধা, মেয়েকে নিয়ে স্কুটি নিয়ে যাওয়াটা অসুবিধা। যাই হোক, তো অনেক কথা বললাম, চলো এবার তোমাদের সাথে ঠাকুরটা শেয়ার করি। এত সুন্দর লাগছে না, বিশ্বাস করো ফটোটাতে তোমার মানে ক্যামেরাতে আমি তোমাদেরকে কতটা বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু অরিজিনালি মারাত্মক সুন্দর লাগছে, মারাত্মক সুন্দর, মানে সাজটা এত সুন্দর না তোমাদের দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। তারপরে যেতে যেতে দেখলাম এই কানের দোকানটা। এমনি থেকে আমি খুব একটা না কানের দোকানে ঢুকি, কিন্তু খুব একটা কিনি না, মেলার থেকে কিনি খুব কম কিনি। আগে খুব কিনতাম, কিন্তু যখন থেকে বুঝতে শিখেছি যে মেলার জিনিসগুলো এক্সট্রা অনেক টাকা করে বেশি নেয়, তখন থেকে কিনি না, সত্যি কথা খুব কম কিনি। আর যেতে যেতে দেখলাম একটা কানের খুব পছন্দ হয়েছে, কিন্তু প্রচণ্ড দাম বেশি বলছিল, মানে যেটার দাম 60 টাকা 70 টাকা সেটার দাম 150 টাকা। মানে আমি তো বুঝতে পারছি না যে ওটার দাম ওই রকম বেশি বলছে, কোয়ালিটিটাও খুব একটা যে ভালো হবে তা না। তো ওই জন্য আমি খুব একটা পছন্দ হয়নি কিনতে, কিন্তু তুষার আমাকে বারবার বলছিল নাও, থাক নেবো না, বাদ দাও পরে নেবো। আর এবারে একটা ভালো থিম ছিল বাংলার রসগোল্লা। উড়িষ্যারা দাবি করেছিল যে ওটা আমাদের বাংলার রসগোল্লা না, ওটা নাকি ওনাদের ওখানকার রসগোল্লা, কিন্তু সেই বর্ণনাটা নিয়েই তুলে ধরা হয়েছিল আজকের এই থিমটা। থিমটা খুব সুন্দর হয়েছে, আমার তো মানে পার্সোনালি খুব ভালো লেগেছে। তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তারপর মেলায় ঘুরতে ঘুরতে যখন এই দৃশ্যগুলো দেখা যায় না, বেশ ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলাতে এর থেকে আরও বেশি ভালো ছিল, তখন না মানে মানুষ ঠাকুর আসে করতো, ওগুলো বেশি দেখতে ভালো লাগে তাই না? যদিও এগুলোও বেশি ভালো লাগে। আর এখানে তো আগের বছরেও খুব সুন্দর করেছিল, মানে এই জায়গাটায় না মানে ভালো ভালো থিম করে। আর আরও আছে তোমাদের জন্য, সেগুলো তো মানে দেখতে হলে স্কিপ করা যাবে না, সব তারপর তারপর দেখে দেখে যেতে হবে। যদিও আমি তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি, এখানটায় দেখে বেরিয়ে গেছিলাম, কারণ আমার তো ছোটো মেয়ে জানোই ঠান্ডা লেগে যাবে সেই জন্য।
আর এই যে দেখো বাংলা রসগোল্লা, যে তার এটা এইখানে লোগোটা মানে তুলে ধরেছে, বুঝলে। আর তারপরে দেখো প্রচণ্ড ঠান্ডা আস্তে আস্তে পড়ছে, তারপর ভাবলাম যে চলো মেলায় যাই। তোমাদের অনেক প্রশ্ন আছে আমাকে নিয়ে, আমি শর্টসে কেন এইসব কথা বলি। আসলে কি বলো তো, শর্টসে এগুলো বলি ভালো লাগে, চারিপাশে যা ঘটে তাই বলি, এমন না যে এগুলো আমার সাথেই হয়। আমার শাশুড়ি আমার শ্বশুর কেমন সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, বিশ্বাস করো। আর তারপর মেয়ের জন্য এই ক্লিপগুলো নিলাম, এই ক্লিপগুলো তো প্রচুর ট্রেন্ডিং এখন, আমার বেশ ভালো লাগে। মেয়ের জন্য নিয়েছি না, আমি পরে ভিডিও বানাবো, আমি একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর ওই যে একটু আগে যে ছোটো ছোটো কাপ প্লেটের সেটগুলো দেখলে না, ওগুলোই একটা কিনে নিলাম। আর এই ক্লিপ দুটো নিয়েছি। তারপর তো আরও তো ক্লিপ কিনেছি সামনে, সেটা তোমাদেরকে দেখালাম। চলো এবার তোমাদেরকে দেখাই বিয়ে বাড়ি। এই যে বিয়ে বাড়িটা না, এটাও একটা থিম। এই বিয়ে বাড়িটাও কিন্তু খুব সুন্দর করেছে জানো তো, বেশ ভাল লাগছে। এটা মানে এমনি তো বিয়ে বাড়ি পড়ে না, আর এইরকম বিয়ে বাড়ি মানে ঢুকে গিয়ে মনে হচ্ছে সত্যি সত্যি বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো একটা পাখিও করেছে, বেশ পাখিটা সুন্দর লাগছে, তাই না বলো? তোমরা কিছু কিছু জন আছো না যে এগুলো মানে রিলস আর রিয়েল লাইফের মধ্যে পার্থক্য বোঝো না, সত্যি সত্যি ভেবে নাও যে আমি যা যা শর্টসে বলি এগুলো আমার সাথেই হয়, এগুলো আমার সাথে হয় না। আর রইলো বাকি কিছু জনের কথা যারা বলো কপি করে ভিডিও বানাই, না গো আমি কারোর কপি করে ভিডিও বানাই না, আমি জাস্ট একটা দিদির কপি করে ভিডিও বানাই, সেটা হচ্ছে রুদ্রাণী দি, যার কথা বলতে আমার কোনো মানে বিন্দুমাত্র দ্বিধা নেই। আর আমি যখন ওনার নকল করে একটা ভিডিও বানাই, তখন একটা না একটা দুটো কথা আমি ওনার নকল করে বানিয়েছিলাম, আর একটা ভিডিও মনে হয় বানিয়েছিলাম, তো দিদিটাকে আমি পারমিশান নিয়েই বানিয়েছিলাম। দিদিটার কমেন্ট মানে তোমরা সেই ভিডিওর কমেন্ট গিয়ে দেখতে পারো যে দিদিটার কাছ থেকে আমি পারমিশান নিয়ে বানিয়েছিলাম। আর রইলো বাকি আর কিছুজন, তারা তো নিজেরাই রুদ্রাণীদির ভিডিও কপি করে, তারা আবার আমাকে বলে আমি নাকি তাদের ভিডিও কপি করি, এসে ক্যাসে চলে গা। যাই হোক, তাদের অনেক ভিডিও আমি দেখেছি গুগল থেকে তারা কথাগুলো ডাউনলোড করে নিয়ে বলে, আর আমিও পরে যখন গুগলে সার্চ করি তখনও আমি সেই কথাগুলো পেয়ে যাই। তো এরকমভাবেই মানে আমিও বলি আর তারাও হয়তো বলে। এবার তারা ভাবে যে আমি তাদেরকে কপি করছি, তোরা নিজেরা আগে কি সেটা তো দেখ, তবে তো লোকের বলবি বল। সরি আমি একটু রেগে গেছিলাম। যাই হোক, তো বিয়েবাড়িটা দেখলে তো, আর আসার সময় এগুলো করেছিল মানে সামনে, মানে মানে কি বলবো, যাদের ঘর দরকার তারা ঘর পায় না, অথচ যাদের ঘর দরকার নেই তারা ঘর পায়, এরকম টাইপ একটা থিম করেছিল। যাই হোক, তো তারপর বাড়ি চলে এসেছি। অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওই যে শরীর খারাপ, প্রচণ্ড ঠান্ডাও লেগে গেছিলো। দেখা হচ্ছে পরের কোনো ভালো ব্লগে। এখন টাটা।